গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ঘরের বউদের কি আর কাজ, ঘুম থেকে উঠে বাসি কাজ সেরেই চলে আসো রান্নাঘরে। যদিও এখন আর বাসি কাজ সেরকম একটা নেই, তারপরেও তো বাসি নাইটি ছাড়া ঘরদর ঝাড়ু দেওয়া, বিছানাপত্র তোলা, এগুলোই তো কাজ থাকে। আর বাসন কোসন, হ্যাঁ অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে বাসনগুলো বাসনগুলো তো দিদি এসে ধুয়ে দেবে, তো এই আর কি কথা। তো বাসনগুলো তারপরেও অনেক সময় হয় কি রাতেই মেজে ধুয়ে রাখা হয় যখন দিদি ছিল না, কিন্তু দিদি আসার পর থেকে ওই বাসনগুলো রেখে দেওয়া হয়, তারপরে দিদি এসে মেজে ধুয়ে তারপরে রান্না বসায়। আর এই পাশে আমি এখন সবার জন্যে রেডি করে নিচ্ছি দই চিড়া। আজকে দুধ দিয়ে কোনো কিছু খাওয়া হবে না, কারণ এক এক দিন এক একটা খাওয়ারই চেষ্টা করছি। আর ওর পেটটাও তো ভালো না, সেই কারণে ওকে জিজ্ঞেস করলাম তুমি দুধ না খেয়ে দই খেলে কোনো সমস্যা হবে? বলছিল না, কোনো সমস্যা নেই। তো পেট যে খারাপ সেটা না, আসলে খারাপ হওয়ার পর মানে ভালো হতে একটু টাইম নিচ্ছে এই আর কি। তো এই জন্য দই নিয়ে আসলো সকাল সকাল গিয়ে দু প্যাকেট দই, তারপরে আরও টুকটাক অনেক কিছু বাজার নিয়ে আসলো। আর এই দুই প্যাকেট দই তিনজনের জন্য একদম সুন্দর করে হয়ে গেছে। সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, কারণ দই তো লবণ ছাড়া একদমই ভালো লাগবে না। আর তার সাথে চিনিই দেবো, কারণ দইয়ের সাথে নাকি আবার কলা খেতে হয় না, ওই জন্য। তো এদিকে মার জন্য আমি রেডি করে ঢেকে রাখবো, কারণ মা দিচ্ছে পুজো, আর আমাদের এখন খেয়ে নিতে হবে, খেয়ে আবার একটু কাজ রয়েছে, তাই খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে তারপরে করব।
সকাল সকাল পুরো সাজুগুজু করে তোমাদের সামনে আসলাম। শুভ সকাল। আজকে হচ্ছে শনিবার, আর সকাল থেকে কারেন্ট টারেন্ট কোনো অসুবিধা হয়নি, মানে যায়নি, কোনো ডিস্টার্ব করেনি। আমি যেই না রেডি হয়ে একটু ভিডিও করছিলাম, ব্যাস কারেন্ট যাওয়া শেষ। এখনও আসেনি, প্রায় দশ মিনিটের উপরে হয়ে গেছে, কারেন্ট আসেনি। আর আমি এত ঘেমেছি এত ঘেমেছি কি বলবো। নতুন একটা কুর্তা পরেছি, এই কুর্তাটাই কিন্তু কদিন আগেই এসছে। তো ভাবছিলাম কবে পরবো আর তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করব, কারণ আমি যেটাই নিই সেটা তোমরা লিঙ্ক চাও তো সেই কারণে। তো আজকে যে ভিডিওটা করছি এটাতেও আমি লিঙ্ক ট্যাগ করে দেবো। আর এই ভিডিওটা আসার আগেই আমি এইটা পরে কিন্তু শর্ট ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, তো সেটা তোমরা গিয়ে দেখে আসতে পারো। সেটা আমার চ্যানেলে রয়েছে, শর্টস যে ইয়েটা আছে ওখানে গিয়ে শর্টস শর্টসের ফোল্ডার, তো সেখানে গিয়ে দেখতে পারবে যে এখানে আমি দিয়েছি, লিঙ্ক ট্যাগ করে দিয়েছি। আর তোমরা ওখানে ক্লিক করে এই টপটা, তারপরে যে প্যান্টটা পরেছি জিন্সের, মানে ডেভ ইয়ার কি বলে ডেনিমের একটা প্লাজো প্যান্ট, দারুণ কোয়ালিটি, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এমনিতেও আমি ফ্লিপকার্ট থেকে জিনিস কিনে ভীষণ স্যাটিসফাইড, ভীষণ ভালো আসে। প্রথম প্রথম অতটা মানে বুঝতে পারতাম না, কিন্তু এখন যেটাই নিই ভালো করে দেখে শুনে রিভিউ দেখে তারপরে নিই, ভালো আসে। আর আমি না চুলটা পিছনে খোপা করে রেখেছি, এত ঘেমেছি কি বলবো, চুলটা ছাড়াই ছিল, এখন এই যে ঘেমেছি, ঘেমেছি জন্য মানে বেঁধে রেখেছি। আর এই দেখো ব্যাকগ্রাউন্ডে রিং লাইট, ট্রাইপড, আর এখানে যে এতগুলো কাপড়, এগুলো ভাঁজ করবোর জন্য রেখেছি সব জমা করে। কিন্তু আমি এই যে ভিডিওটা করি আর কি, কাজটা শুরু করতাম। ও আবার প্রোডাক্ট রেডি করছে, নিয়ে যাবে ডিসপ্যাচ করতে, আর আমি এসে এই এদিকে এসে আমি আমার কাজে লেগেছি। তো চলো ওই ঘরে যাই, গিয়ে দেখি ও কতগুলো প্যাকিং করলো। কালকে লাইভ করেছিলাম তো চাদরের, তো চাদরের ভীষণ ডিমান্ড, কি বলবো। দুর্গাপুজোতে শুধুমাত্র কেউ শাড়ি আর কুর্তি বা থ্রি পিসই কিনে না, ঘরের যে সাজানোর, ঘর সাজানোর ধরো জানালার পর্দা থেকে শুরু করে এভরিথিং, সকলেই কিন্তু নতুনত্ব কিছু চায়। তো চলো কথা বলতে বলতে আড়াই মিনিট হয়ে গেল। আর এদিকে একটা খুব সুন্দর হাওয়া আসছে, গাছ থেকে অ্যালামন্ডা ফুল, টগর ফুল তুলে, আর হচ্ছে কি বলে লক্ষ্মী জবা, এগুলো তুলে মাকে দিয়েছিলাম, পুজো দিয়েছিল। আর দক্ষিণে জানালা এটা, তো এত সুন্দর হাওয়া আসছে, তোমাদের দেখাচ্ছি তারাও। এই দেখো সকালের তো রোদ লাগে গাছগুলোতে, আর এই যে এখানে একটা অ্যালামন্ডা ফুটেছে, তারপরে ওই যে দুটো দেখতে পাচ্ছ, ওই যে তো ফুলে ফুল। সকালবেলা উঠে জানালাটা খুলেই দেখি এতগুলো ফুল ফুটেছে গাছে। তারপরে পুজোর জন্য তুলে দিয়ে আসলাম। এমনিতেও তো ফুল ছিলই, কারণ এখান থেকে কিনে আনতে হয়। তো তাছাড়াও গাছে কয়েকটা করে যে ফুলটাই ফুটে বেশ প্রায় সবার চরণেই হয়ে যায়। তোমার কতক্ষণ বাকি?
বাকি আর দশ মিনিট।
তো এখানে নতুন মালও আছে, এই যে প্যাকেটগুলোতে দেখছো এগুলো নতুন, আর এগুলো এই যে এক্ষুনি ভাঁজ করবে, করে যে এরকম করে প্যাকিং করবে। আর এই যে আমার গাছের ফুল গোপুর চরণে পড়েছে, মা শারদার চরণে পড়েছে, কালকে দিয়েছিল মা লক্ষ্মীকে আমার গাছের অ্যালামন্ডা। আর টগর ফুল দিয়েছে যে রামকৃষ্ণ ঠাকুর, গুরু মহারাজ, ভোলানাথ, সবার চরণে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো দিদি আসবে আর কিছুক্ষণ পর। সকাল থেকে প্রায় অনেক কাজই হয়ে যায়, তারপরে দিদি আসে। এসে কালকে রাতের বাসন, আজকে সকালের বাসন, এগুলো সব মাজে, তারপরে রান্না বসায়। আর মাছটা নামিয়ে রাখতে হবে, তবে আমি এই নতুন জামা পরে মাছ নামাবো না, কারণ পুজোর জামা বলে কথা। পুজোর জামা বলে ঘুরছি, পরে ঘুরছি, কিন্তু এটা পরে উল্টোপাল্টা কিছু ধরা যাবে না, মাছ বা মানে এঁটো জাতীয় কোনো কিছু ধরা যাবে না। নতুন জামা তো নতুন জামার মতোই রাখবো, শুধুমাত্র ওই যে ভিডিওটা করার দরকার হয়, কারণ তোমরা অনেকেই নিতে চাও, লিঙ্ক ট্যাগ করে দিতে হয়, ওই জন্য। চলো আমি না কারেন্টের জন্য আর অপেক্ষা করবো না, এখন ড্রেস ট্রেস সব চেঞ্জ করে নিই, কারণ এই কারেন্ট কখন আসবে ততক্ষণ আমি ঘেমে পুরো একদম স্নান করে নেব। এই দেখো গাছের পাতা টাতা নড়ছে, মানে বুঝতে পারছো, এদিকে বেশ সুন্দর মাঝে মাঝে হাওয়া আসে।
একটা ফুল জানালার ভিতরে চলে এসছে ফুটে।
এক গাদা কাপড় এগুলো রেখে দিয়েছিলাম যে ভাঁজ করে রাখবো। তো এখন তো বেশ কদিন ধরে খুব সুন্দর রোদ উঠছে, আর যদি সময় মতো মেলে দেওয়া হয় তাহলে সারাদিনই কিন্তু শুকিয়ে যায়। আর যখনই একটু বিকেল বিকেলে মেলে দেওয়া হবে তখন আর পুরোটা শুকায় না। তো এই জন্য আর কি লেট করছিলাম কাপড়গুলো ভাঁজ করে রাখতে। তো এই কাপড়গুলো না সকালবেলা মেলে দিয়ে এসেছিলাম, তো এতক্ষণে শুকিয়ে গেছে। কালকের ভিডিওতে একজন কমেন্টে বলছিল যে বাথরুমে কাপড় ধোয়ার ভিডিও শেয়ার করো না, তোমাদের বাথরুমটা দেখতে ভালো লাগে না। সেই কমেন্টে চব্বিশটা পঁচিশটা মতো লাইক। তো হ্যাঁ, আমরাও বুঝতে পারি যে বাথরুমটা ভালো লাগে না দেখতে, বাথরুম কোনো বাথরুমই দেখতে ভালো লাগে না, তারপরে আবার যদি থাকে এরকম আয়রন, তো পুরো জলে এত আয়রন, আমরা যেখানে থাকি এখানকার জলে প্রচুর আয়রন। এবার এই বাথরুমের সব কিছুই লাল লাল হয়ে যায়, মানে দুদিন পরে পরেই কিন্তু ঘষে মেজে ভালো করে পরিষ্কার করা হয়, তারপরেও কিন্তু আয়রনে পুরো মানে বাথরুমের অবস্থা খারাপ। হঠাৎ করে দেখলে পরে মানুষ অন্য কিছু ভাববে। তো এইদিকে আমি বোতল টোতল ভরে রেখে দিচ্ছি। আর এখন ভিডিও মানে কি বলবো তো বলো তো, যে সারাদিনে যাই করছি না কেন সেগুলো তো ভিডিও করছি, এবার কাপড় ধুতে যাচ্ছি সেটাও ভিডিও করেছিলাম। জানি না সত্যি কি সবার কাছে খারাপ লাগে।
হয়ে যাওয়ার তো কথা, দেখো তো। তাহলে আজকে সেদ্ধ দিচ্ছ চারটা, বাকি আর নটা থাকবে।
হুম হুম।
আমাকে আবার ডিম অর্ডার করতে হবে দুদিন পরে।
আটটায় কোথায় থাকবে তো?
এমনি রাখো, হ্যাঁ এইভাবে রাখো, থাকবে। মিকি এসছে দেখার জন্য কি করছি আমরা।
নেবা।
এই পুঁইশাকগুলো এনেছিল আরও অনেক দিন আগে, তো কল্লোলের পেট খারাপ জন্য না আমরা আর খাইনি, এবার এগুলো এই অবস্থা।
সকালে কি টিফিন হয়েছে?
আর এখানে হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি হবে, ঢেঁড়সের ধনে পাতা আছে, আর আলু বেগুন দিয়ে হবে পমফ্রেট মাছ। হুম,
একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে এগুলো নাকি ভোলা মাছ। তো যাই হোক, দিদি যেদিন মানে মাছগুলো সব ধুয়ে রাখলো, তো এই মাছগুলোর না জায়গা হচ্ছিল না, বরফের যে সেলফটা আমাদের ফ্রিজে সেটা না মানে ছোট, তো ওই জন্য দিদি মাছগুলো তার ঠিক নিচে রেখেছিল। এবার আমি জানি না কে করেছে, আমি তো করিনি, যে ফ্রিজের যেখানে মানে নিচেই যে বক্সটা থাকে তার থেকেও অনেকটা নিচে রেখে দিয়েছিল, তো ওই কারণে মাছগুলো একটু হালকা গন্ধ করছে। তো সেটাই দিদি দেখলাম লবণ লেবু এগুলো দিয়ে ঘষে সুন্দর করে পরিষ্কার করছে, ওগুলো দিয়ে ঝাল বানাবে। আর এদিকে পমফ্রেট মাছ রান্না হয়েছে, আর তার সাথে চাটনি ছিল, আর তার সাথে করছে ঢেঁড়স চচ্চড়ি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না।
দিদির রান্নাও শেষ, আর আমার এদিকে স্নানও কমপ্লিট, তো চলে গেল এই কিছুক্ষণ আগে। আর এই যে দেখো সমস্ত বাসন কোসন সব ধুয়ে টুয়ে এখানে এমন করে গুছিয়ে রেখে গেছে। আর ও এখন স্নানটা করছে, আর আমি এদিকে এতগুলো কাপড় ধুয়ে স্নান করলাম। বাসি নাইটি থাকে, তারপরে এমনি নাইটিও থাকে, কারণ দিনের মধ্যে দু তিনবারই নাইটি পাল্টানো হয় এই আর কি। তো এবার এগুলো নিয়ে যাবো হচ্ছে ছাদে। ও আবার ওর কাপড়গুলো ধুয়ে দিল, কারণ ও গেল এখনই স্নানে, যদি আগে স্নান করতো তাহলে ওর কাপড়টা আমি ধুয়ে দিতে পারতাম। তো এখন ও স্নানে গিয়ে ওর গেঞ্জি প্যান্ট এগুলো ধুয়ে দিয়েছে। আর চলো, মিকি তো আমার জন্য ওয়েট করেই আছে, কখন ছাদে যাব। কেউ কি ছাদে যাবে? কেউ কি ছাদে যাবে? যাবে। চলো, ও বুঝতে পারছে না এখন। ছাদে যাই। ছাদে যাবে? ছাদে ছাদে যাবে? এত অস্থির। কে যাবে ছাদে? যাবে ছাদে? চলো চলো ছাদে যাই, চলো চলো। কি করছো তোমরা ছাদে এখন দুপুরবেলা? ওই দেখো মিকি, চল কাপড়গুলো মেলি। মিকি এসে এটাকে ভালো করে দেখছে, এটা কি দেখো, ঘুরে ঘুরে দেখছে চারদিকে, ওখানে আরো কোনো গন্ধ টন্ধ পায় নাকি দেখছে। কে যেন রোদে দিয়েছে। মিকি আসো, এদিকে আসো, এই যে এদিকে যাও, এদিকে, এই যে ঘুড়ি উড়াচ্ছে, এই যে মিকি। ইস, কি জোরে একটা লাফ দিল, দেখ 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 দেখ।
ছাদে আসলেই বাচ্চাদের ঘুড়ি উড়ানো দেখে এত ভালো লাগে, সেই ছোটোবেলার কথা মনে হয়ে যায়। আমার দাদা ঘুড়ি ওড়াতো আর আমি দৌড়ে দৌড়ে যেতাম, গিয়ে ছোট ছোট টুকরো মানে কাগজের, সেগুলো সুতোর মধ্যে নিচের দিকে ধরলেই ওইগুলো মানে হাওয়াতে সুতোর একদম লাস্ট কিনারে মানে ঘুড়ির কাছে গিয়ে পৌঁছে যেত। বলতো এটা ঘুড়িকে চিঠি পাঠানো, এত মজা হতো। তো এই যে এরা দুপুর নেই কোনো বিকেল নেই, ঘুড়ি নিয়ে সমানে সবাই খেলতে আসে এখানে। আর এগুলো তো ছোটো ছোটো বাচ্চা, বিকেল দিকে অনেক মানে অনেকেই আসে, যারা আর কি বড় আমাদের মতো, তারাও এসে এখানে ঘুড়ি উড়ায়, খুব ভালো লাগে। তো এই হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি আলু দিয়ে, আর মাকে এই যে খেতে দিলাম, ওকে খেতে দিলাম, আমার ভাত বেড়ে নিয়েছি, দিয়ে আমিও বসবো, কিন্তু সবাইকে আগে দিচ্ছিলাম আর কি রেডি করে, সবাইকে দিয়ে টিয়ে তারপরে আমি বসবো। তো ডিম সবার জন্য সিদ্ধ ছিল। আর এই হচ্ছে মাছের ঝাল, ভোলা মাছ নাকি এটা জানি না, তোমরা কমেন্টে জানিও। তার সাথে এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে পমফ্রেট মাছ, ধনে পাতাটা লাস্টে দিয়েছে তাই জন্য মানে মিশিয়ে নি তরকারির সাথে, তো আমি একটু গরম তরকারি তো একদম এটার সাথে মিশিয়ে নিচ্ছি হাতা দিয়ে। তো রান্না এক ধরনের মাছই কিন্তু হতো, যেহেতু এই মাছটা এরকম অবস্থা ছিল, তারপর দিদি বলছে এটা ভেজে রাখলেও কিন্তু বোন ওরকম হয়ে যেতে পারে, তাই আমি মাছের ঝাল করে দিচ্ছি। তো টমেটো পেঁয়াজ তারপরে মানে বিভিন্ন মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে কিন্তু বানিয়েছে, দারুণ হয়েছিল খেতে, দারুণ। তো কল্লোলেরও ভীষণ পছন্দ হয়েছিল, আমারও। তো এবার সবাইকে জিজ্ঞেস করে করে দিচ্ছিলাম যে কে কোনটা নেবে। ও নিয়েছে লেজ, আর মাকে জিজ্ঞেস করলাম তুমি কি নেবে, তারপরে যে মাথার পিসটা দেখিয়ে দিল, তো মাকেও দিয়ে দিচ্ছি। সবাইকে দিয়ে তারপরে আমি বসে যাব খেতে। আর ঘুটুন কিন্তু এখনও খাইনি, কারণ কি ওই প্রত্যেক দিন মাঝে মাঝে এরকম হয় যে আমরা খাওয়ার আগে কিন্তু ওকে দেওয়া হয়, কিন্তু সেটা আর খায় না, না দিয়ে অমন করে রেখে দেয়, তারপর আমরা কি দিয়ে খাচ্ছি ওটা দেখে তারপরে গিয়ে খায়, ওই জন্য আমাদের খাওয়ার পরে ওকে দেওয়া হবে।
জন্য একটু বাইরে গেছিলাম, এখন এসে এই যে চা করছি, তো ও চা খাবে না, আমার জন্য আর মার জন্য দুজনের জন্য চা বসাচ্ছি। তো আদা দিয়ে করবো, গোলমরিচটা দেবো না।
এত গলা জ্বলছে, সেই মানে বিকেল থেকে শুরু হয়ে গেছে গলা জ্বলা। তো ওই যে আজকে যে ইয়েটা খেয়েছি মাছের ঝাল, তো এইটা খেয়ে মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে, বুঝতে পারছি না তেল মশলার জন্য নাকি ওরও তাই হচ্ছে, ওরও বলে নাকি একদম গলা থেকে পেট পুরো জ্বালাপোড়া করছে। আর আমার পেট জ্বালাপোড়া করছে না, আমার এই যে এইটুক জায়গা পুরো জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। গ্যাসের ওষুধ খেয়েছি। তো চলো চাটা করে নিই, চা মুড়ি খাবো। আর বাজে হচ্ছে প্রায় নয়টা, লাইভে যাবো নয়টার সময়। মানে গেছিলাম কোথায় বলো তো, কাকিমাকে দেখতে। কাকিমা তো অসুস্থ না, তো মাঝখানে আবার ভর্তি হয়েছিল ক্লিনিকে, তারপরে আসার পর আর যাওয়া হয়নি। তো আজকে একটু দেখে আসলাম, আগের থেকে অনেকটাই সুস্থ। আর কাকিমার নাতি আছে একটা পুচকু, এটার সাথে একটু আড্ডা সাড্ডা মেরে, আর বৌদিরা তো আছেই, সবার সাথে একটু কথা টথা বলে বসে আসলাম। এখন এই যে চাটা খেয়ে যতক্ষণ টাইমটা লাগে তারপরে যাব লাইভে। আর ও মার ইয়ে নিয়ে প্রেসক্রিপশান নিয়ে যাচ্ছে ওষুধ আনতে, ওষুধ শেষ হয়ে গেছে তো ওষুধ আনতে যাচ্ছে। আর এই পাশে আমি একাই লাইভে ঢুকবো, তারপরে আমি লাইভ করতে করতে ও বাড়ি চলে আসলে তো হয়ে গেল। তো এই আর কি, চলো চাটা করে নিই। চা দিয়ে মুড়ি বিস্কুট এগুলো খাবো, দিয়ে লাইভে যাব। কারণ লাইভ এই যে এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ কথা বলে লাইভ করতে হয়, আমার প্রচুর কষ্ট হয়ে যায়। তাই অল্প কিছু মানে টিফিন করে তারপরে লাইভে যাব আর কি। চা মুড়ি খেয়ে এখন এই যে রেডি হলাম লাইভে যাওয়ার জন্য। তো এদিকে সব সেট টেট করলাম, রিং লাইট। সাড়ে নয়টা বেজে গেছে, দেখো লাইভে যাওয়ার কথা নয়টার সময়। ওই কিছু খেতে নিলেই মানে এসে পরে খেলাম, ওই জন্য দেরি হয়ে গেল। চলো, মিকি ঠিক বুঝতে পেরেছে যে কল্লোল আসছে। ওই দেখো ওই দেখো, বাইরে বেরোনো যাবে না। ও চলে গেছিলো ওষুধ আনতে, তো গেট দেওয়া আসছে, মানে ও দেখে আসলো আসছে, তাই না গুটন? মার ওষুধ আনতে গেছে, তো ওষুধ শেষ হয়ে গেছিলো তোমাদের বললাম, তো ওই জন্য আনতে গেছিলো। কোথায় তার লোক? মিকি তোমাকে আগেই দেখছে,
হুম
দেখে লেজ নাড়াচ্ছে। ওই দেখো চিৎকার করে আমাদের ঘরে চলে গেল। তুমি কি ড্রেস পরে গেছো?
হ্যাঁ,
তলে লিংটি উপরে কি জানি একটা কথা আছে না?
আরে এখানে গেছি না, অনেক সময় লাগলো রে, অনেক ভিড় না, এই জন্য।
হ্যাঁ
এই ওষুধগুলো উল্টা পাল্টা। এই এই দেখ, এটা চল্লিশ দিন যাবে, এটা চল্লিশ দিন হচ্ছে, বেশি বেশি করে খায়, বেশি বেশি খেলে বাচ্চা মেলে হয়েছে।
দেখিয়ে খেতে পারো না?
আমার দেখে খাওয়া লাগবে, ঠিক আছে? আমি না থাকলে মরছে।
আরে আমি আসিনি তো এখন, আমার পায়ের মধ্যে চাইটা ধুয়ে গেল,
এই যে ওষুধ,
বুঝছো শানু?
হ্যাঁ
আমার পায়ে চাটলো, আমার পায়ে চাটলো তোমার সাথে সাথে।
হ্যাঁ, ওই ইয়েগুলো।
কি নাচন কুদন শুরু হয়েছে।
আরে দেখো বেশি হয়ে যাচ্ছে বুঝছো, এই এমন ডেলি করে
হ্যাঁ রেগুলার বেশি করে খায়, তার মানে
তা চল্লিশ দিন যাইতো, দেখো তো কত করে যাচ্ছে।
ফাইভ এম এল এর থেকে বেশি করে খাচ্ছে।
হ্যাঁ এবার ঠিক আছে।
একটা নেল পালিশের দাগ দিয়ে দিবা, নেল পালিশ দিব বার করে।
ওই যে নীল দাগটা অব্দি আমি দেখে দিছি তো।
ও নীল দাগ, তা তো বোঝাই যাচ্ছে যে এটা নীল দাগ আছে, এই যে নীল দাগ অব্দি ফাইভ এম এল লেখাই আছে।
হুম, এটা একটা করে ট্যাবলেট কত জানো? আশি টাকা করে। আর এটা এটা এক সিপ দাম কত জানো? একটা করে এটার দাম, এটার দাম হলো সাড়ে নশো টাকা। তো বেশি বেশি করে খেলে না, আমি ওইটাই বলতেছি, এটা চল্লিশ দিন যেত, সে তাড়াতাড়ি বেশি খেলে তো সমস্যা না।
আর দাম যেমনই হোক না কেন, হ্যাঁ না এটাই এটাই বলছি, এটাই তোমার কথা আমার কথা একই কথা, যে ডোজ বেশি খেলে ভালো হবে দূরের কথা, খারাপ হবে আরো। আজকে এই যে দেখো আরো এতগুলো ওষুধ নিয়ে এসছে।
আর সবসময় তো আমার আমি থাকি না, না দুপুরবেলা তো আমি যাই মাল দিতে।
হুম দুপুরবেলা তুমি মাল দিতে যাও, তুমি তো ওষুধের দায়িত্বটা নিছো, এবার আমিও জানি না ঠিক কতটুকু খাওয়া লাগবে।
এটা খাইছিস দুইটা, তাহলে
কত বড় বড় ট্যাবলেট, বাপরে বাপ।
কালকে ওষুধ আমি সব ভাগ করে দেবো। আর আমাকে দেখাই খাবো কয়েকদিন, আমি আছি, আমি না থাকলে Mou আছে, ফাইল দেখে দিয়ে দেবো।
আমাকে দেখায় না তো কখন খায় আমি জানি না, আমি তো ঘরেই থাকি না,
ওখানে ফাইল আছে, ওষুধ একাই খাওয়ার দরকার নেই, আমাদের দেখায় খাওয়া লাগবে।
একা একাই খায়, আমাকে কয় না, আমি না কইলে কেমন করে আমি বুঝবো কখন খায় কি করে।
ফ্যান দাও, ফ্যান দাও।
আর আমি কো রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, আর এখন হচ্ছে ফ্রেশ হবো, তারপরে শুয়ে পড়বো। আর দুজনে যদি একটু ওয়েব সিরিজ দেখি তাহলে দেখবো, কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। তাড়াতাড়ি বললেও ভুল, সাড়ে এগারোটার উপরে বাজে, আর এটা তাড়াতাড়ি আমাদের বুঝো তো। এমনি তো অন্যদিনও দশটা এগারোটার মধ্যে খাওয়া হয়, যেদিন লাইট থাকে সেদিন আর এগারোটার মধ্যে খাওয়া হয় না। তো একটু ওয়েব সিরিজ দেখবো হয়তো, দেখে তারপরে ঘুমাবো, কারণ সারাদিন এত ব্যস্ততার পরেও নিজেদের একটু মানে বিনোদনেরও দরকার আছে, এই আর কি। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, শুভরাত্রি, টাটা।